ভাই রে ভাই, আমাদের চুয়াডাঙ্গা জেলায় যে একটা জাদুঘর আছে হয়তো বা আমাদের অনেকেরই অজানা, আর এই অজানাকেই আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে কিন্তু চলে এসেছি আমি চুয়াডাঙ্গা জেলা। আর আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন গণপূর্ত অধিদপ্তর জাদুঘর, এটা কিন্তু চুয়াডাঙ্গা। আর এখানে আপনি আসলে পারে একদম বিনামূল্যে কিন্তু এই জাদুঘরটা ভিজিট করতে পারবেন। আর আজকের ভিডিওতে এই জাদুঘরে কি আছে সকল কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। গণপূর্ত অধিদপ্তর জাদুঘর বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদরে অবস্থিত একটি জাদুঘর। হয়তো আমরা অনেকেই চুয়াডাঙ্গাতে থাকি বা অনেকে চুয়াডাঙ্গাতে বাস করি, হয়তোবা এই জাদুঘরের কথা অনেকে আমরা জানি না। আর আজকের ভিডিওতে এই অজানাকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে জাদুঘরে আপনারা বিনামূল্যে প্রবেশ করে দেখতে পারবেন গণপূর্ত অধিদপ্তরে বিভিন্ন কিছু নিদর্শন, যেগুলো হয়তোবা অতীতে ব্যবহার করা হয়েছে, এখন সংরক্ষিত আছে এই গণপূর্ত অধিদপ্তরে এই জাদুঘরে। তাছাড়া এই জাদুঘরে আসলে কিন্তু আপনারা অতীতের কিছু মনে পড়ে যাবে, অতীতের বিভিন্ন জিনিস কিন্তু এই জাদুঘরে আপনারা দেখতে পারবেন। চলেন তাই কথা না বাড়িয়ে চলেন বিস্তারিত শুরু করা যাক এবং এই জাদুঘরে কী কী আছে সেগুলো দেখা যাক। আমি কিন্তু আছি গণপূর্ত অধিদপ্তরের ঠিক মেন যে জায়গাটি আছে, চারিদিকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বিল্ডিং, আর বিল্ডিংয়ের ঠিক শেষের দিকে দেখতে পাচ্ছেন এই গণপূর্ত অধিদপ্তর জাদুঘর। আর এটি কিন্তু ঠিক মেন গেট, আপনারা যখন আসবেন এই গেট দিয়ে প্রবেশ করতে পারবেন। আর এখানে কিন্তু টিকিট একদমই ফ্রি বলতে পারেন। আর সামনে দেখা যাক কী কী আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। জাদুঘরে আসলে সবচেয়ে বেশি আপনার যেটি দৃষ্টি আকর্ষণ করবে সেটি কিন্তু এইটি। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরো চুয়াডাঙ্গা জেলার ডিটেলস যে রোডগুলি আছে, বিভিন্ন রাস্তা, রেল লাইন, নদী পথে যে রোডগুলি আছে সেগুলো কিন্তু ধারণা কিন্তু এখান থেকে পাবেন। ঢুকতেই আপনার চোখে বাঁধবে কিন্তু এই জায়গাটি। আর এটি কিন্তু সরকারি নির্মাণ কাজে একসময় যে ইটগুলো ব্যবহার করা হতো সেই ইটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনি সংরক্ষণ করা আছে। বিভিন্ন লোহার খণ্ডাংশ প্লাস ইটগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। পাশে কিন্তু আছে অনেক রকমের যে বাইকগুলো আছে সে বাইকগুলো সম্পর্কে এখানে দেখা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বাইকের পাশাপাশি যে টাইপ করার যে কাজে ব্যবহার করা হতো সেই মেশিনগুলো কিন্তু এখনও অক্ষতভাবে ধরে রাখা হচ্ছে এই জাদুঘরে। আমি এখন যে জায়গাটি আছি সেটি দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি পুরাতন ট্র্যাক্টর। এটি কিন্তু অটো আলী যে মোটরস আছে সেটা কিন্তু পাকিস্তান কর্তৃক কিন্তু এই ট্র্যাক্টরটি নির্মাণ করা হয়। আপনার আসলে কিন্তু এটার ধ্বংসাবশেষ এখনও দেখতে পারবেন। পাশে কিন্তু টেনে নেওয়ার জন্য যে মালগুলো টানা হতো রোড তৈরি করার সময় সেই গাড়িগুলো কিন্তু এখানে অক্ষত এখনও আছে। সো গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন একদমই জরাজীর্ণ। পাশে কিন্তু আছে অনেক গাড়ি, সেগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের। আমার পাশে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে যে কংক্রিট মেশানো যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর ইতিহাস কিন্তু এখানে আসলে দেখতে পারবেন। এটি কিন্তু বিকো তৈরি, বিকো কোম্পানি তৈরিকৃত একটা গাড়ি। অন্যান্য যে গাড়িগুলো আছে বাংলাদেশে নির্মাণকৃত সেই গাড়িগুলো কিন্তু পানি আমাদের এক্সট্রাভাবে দেওয়া লাগে, কিন্তু সেই সময় একটা সময় ছিল এটি কিন্তু অটোমেটিক মেশিন। আর সেই সময় কিন্তু অটোমেটিক মেশিনের দ্বারাই কংক্রিট মেশিনে কিন্তু অটোমেটিক পানি দেওয়া হয়ে যেত। সো বুঝতে পারছেন কতটা ডেভেলপ ছিল সে সময়। আর সেই পুরাতন মেশিনগুলো কিন্তু এখানে আসলে জাদুঘরে আপনারা দেখতে পারবেন। পাশে দেখা যাক কী আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
এটি কিন্তু সরকারি জাদুঘর হিসাবেও এখানে দেখতে পাচ্ছেন একদমই কিন্তু জরাজীর্ণ অবস্থা, পুরোটা জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন ঝোড় জঙ্গল কিন্তু বেঁধে শেষ। আর যেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে সেগুলো অবস্থাও দেখলে বুঝতে পারবেন কতটা জরাজীর্ণ অবস্থা কিন্তু পড়ে আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই রোডটি কিন্তু পুরো জাদুঘরটা ঘোরার জন্য যে মেন রোড, আর মেন রোডের ওপরে দেখতে পাচ্ছেন কতগুলি গাছ আর কি। এক কথায় এটা কত বছর সংরক্ষণ করা হয় নাই সেটা কিন্তু না দেখলে বুঝতে পারবে না। আমার পাশে দেখতে পাচ্ছেন এক সো গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।